পাশে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, খুব সম্ভবত সেটাও বোঝা যাওয়ার কথা। এখন আমরা যদি নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে চেক করি, প্রেস করলাম অ্যান্ড নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হয়েছে। আমি এখন ক্যামেরা থেকে ডিস্টেন্সটা ক্লোজে নিয়ে আসতেছি। সো এই যে প্রথমে যে দূরে ছিলাম কিংবা এখন যে সামনে আসছি, এর মাঝখানে কি অডিওর যে ডিফারেন্সটা সেটা কি কোনো ধরনের ডিফারেন্স বা আপনারা লক্ষ্য করেছেন কিনা? hollyland lark M2 মাইক্রোফোনটি নাকি DJI mic mini, কোনটা আসলে বেছে নেবেন? এই লকেটগুলো কিন্তু খুবই স্টাইলিশ। আপনি যখন এই লকেটে মাইক্রোফোনটি মাউন্ট করবেন তখন বাইরে থেকে বোঝার উপায় থাকবে না যে এটা কোনো নেকলেস নাকি মাইক্রোফোন। একটা পারফেক্ট কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভিডিওর পাশাপাশি অডিও লেভেলটাও হতে হয় টপ নচ। আর এই টপ নচ অডিও আউটপুটের জন্য আমাদের প্রয়োজন একটা পারফেক্ট মাইক্রোফোনের। সো একটা পারফেক্ট মাইক্রোফোনে কি কি ফিচার্স থাকে সেটা হচ্ছে, প্রথমত এই মাইক্রোফোনটা যে অডিও ক্যাপচার করবে সেটা যাতে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার করে, অর্থাৎ অডিওটা যাতে ইন ডিটেলসে ক্যাপচার করতে পারে। সেকেন্ড হচ্ছে এই মাইক্রোফোনটা অবশ্যই ওয়্যারলেস এবং পোর্টেবল হতে হবে, যাতে করে আমরা ইজিলি বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারি। এর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট ফিচার্স হচ্ছে, আমাদের যদি আউটডোরে কিংবা কোনো নয়েজি সিচুয়েশনে ভিডিও রেকর্ড করতে হয় সেক্ষেত্রে যাতে এই মাইক্রোফোনে একটা নয়েজ ক্যান্সেলেশন মোড থাকে, যার মাধ্যমে আমরা বাইরের যে সাউন্ডগুলো বা যে নয়েজগুলো আছে সেগুলো যাতে অটোমেটিক রিডিউস বা ক্যান্সেল করে ফেলতে পারি। সো এই সবগুলো ফিচার্স হচ্ছে একটা পারফেক্ট মাইক্রোফোনের ফিচার্স। আর সেরকমই একটি পারফেক্ট মাইক্রোফোন হচ্ছে hollyland lark M2। আজকের এই ভিডিওতে আমি hollyland lark M2 মাইক্রোফোনের আনবক্সিংয়ের পাশাপাশি এই মাইক্রোফোনটি ইনডোর এবং আউটডোরে কীরকম পারফরমেন্স করে সেটা তুলে ধরবো, এবং এর সাথে সাথে hollyland ক্লেম করছে তাদের এই মাইক্রোফোনটি 100 ফিট ডিস্টেন্স থেকেও অডিও রেকর্ড করতে পারে। সো আমরা সেরকমই একটি ডিস্টেন্সের জন্য একটা টেস্টিং করে ফেলবো এবং এই মাইক্রোফোনের ইনবিল্ট যে নয়েজ ক্যান্সেলেশন মোড আছে সেটা টেস্ট করার জন্য আমরা বিভিন্ন নয়েজি সিচুয়েশনে গিয়ে অডিও রেকর্ড করে দেখব যে কতটুকু নয়েজ আসলে ক্যান্সেল করতে পারে। এবং ভিডিওর শেষ অংশে আমি এই মাইক্রোফোনটি কোথা থেকে এবং কত দিয়ে কিনেছি সেই ইনফরমেশনগুলো আমি দিয়ে দিব। সো lark M2 বক্সটি খুললেই প্রথমে আমরা পেয়ে যাচ্ছি কিছু ইউজার ম্যানুয়াল এবং এর পাশাপাশি আমরা পেয়ে যাচ্ছি বেশ কয়েকটি কাস্টম স্টিকার। এখানে কিন্তু বিভিন্ন কালারফুল অনেকগুলো স্টিকার পেয়ে যাচ্ছি এবং এই স্টিকারগুলো কোথায় এবং কিভাবে ইউজ করতে হয় সেটা আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এবং এর পরপরই আমরা একটা চার্জিং কেসের মধ্যে মেইন মাইক্রোফোনটি পেয়ে যাচ্ছি। এই চার্জিং কেসের মধ্যে দুটো ট্রান্সমিটার এবং ডিজিটাল ক্যামেরার জন্য একটি রিসিভার দেওয়া আছে। এই কেসটার বিল্ড পুরোটা প্লাস্টিকের, বাট প্লাস্টিক হলো এটা আসলে খুবই প্রিমিয়াম একটা ফিল দেয় হাতের মধ্যে এবং খুবই কম্প্যাক্ট। এর পাশাপাশি মোবাইলে ইউজ করার জন্য ডেডিকেটেড দুটো রিসিভার আমরা পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে টাইপ সি পোর্টের এবং একটা হচ্ছে লাইটেনিং পোর্ট। সো আপনারা যারা আইফোন কিংবা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের জন্য আলাদা আলাদা এবং ডেডিকেটেড রিসিভার পেয়ে যাচ্ছেন। এই জন্য এই মাইক্রোফোনটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না।
বক্সের ভেতরে আমরা একটা ক্যারিং পাউচ পেয়ে যাচ্ছি এবং এই পাউচের মধ্যে এক্সট্রা আরও কিছু জিনিসপত্র আছে। তার মধ্যে পেয়ে যাচ্ছে একটি চার্জিং কেবল, একটি 3.5 mm এর অডিও জ্যাক, এর সাথে আরও পাচ্ছি দুটো উইন্ডশিল্ড, আরও পেয়ে যাচ্ছি দুটো ম্যাগনেটিক ক্লিপ, এছাড়া পেয়ে যাচ্ছি দুটো ম্যাগনেটিক লকেট। এবং এই লকেটগুলো কিন্তু খুবই স্টাইলিশ। আপনি যখন এই লকেটে মাইক্রোফোনটি মাউন্ট করবেন তখন বাইরে থেকে বোঝার উপায় থাকবে না যে এটা কোনো নেকলেস নাকি মাইক্রোফোন। যেমনটা বলছিলাম যে চার্জিং কেসের ভেতরে আমরা দুটো ট্রান্সমিটার এবং এর পাশাপাশি ক্যামেরার জন্য একটি রিসিভার পেয়ে যাচ্ছি। চার্জিং কেস থেকে ট্রান্সমিটার এবং রিসিভারটি বের করার সাথে সাথে এটা অটোমেটিক পেয়ার হয়ে যাবে। এই ট্রান্সমিটারের সাইজ খুবই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার শার্টে একটা ক্লিপ করা আছে এবং সেখান থেকে আসলে অডিওটা শুনতে পাচ্ছেন। এবং এইটার সাইজ কিন্তু বাংলাদেশে যে 2 টাকার কয়েন আছে সে 2 টাকার কয়েনের আড়ালে আপনি এটাকে ঢেকে ফেলতে পারবেন, অর্থাৎ এতটুকুই ছোট। এবং আপনার যদি এই মাইক্রোফোনটাও যদি আপনার খুব বেশি বড় মনে হয় কিংবা আপনি চাচ্ছেন না যে দেখাতে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে এইটাকেই আপনি যদি সুইচ করে পড়েন, অর্থাৎ এইটার যে ম্যাগনেটটা আছে সে ম্যাগনেটটা যদি আপনি উপরে দিয়ে এবং মাইক্রোফোনটা যদি আপনি শার্টের কিংবা গেঞ্জির ভিতরের দিকে দিয়ে দেন, তাহলে জিনিসটা আরও ছোট হয়ে যাবে এবং বাইরে থেকে বোঝার কোনো উপায় থাকবে না যে এখানে কোনো মাইক্রোফোন আছে। এছাড়াও আপনি চাইলে আপনার শার্টের যে কলার আছে সেই কলারের নিচেও আপনি এই মাইক্রোফোনটা ইউজ করতে পারেন। ট্রান্সমিটারের যে উপরের অংশটা আছে সেটাই মূলত অডিও ক্যাপচার করে। সো এটা যে ডিরেকশনে থাকবে সেই ডিরেকশন থেকে ক্লিয়ারলি অডিও ক্যাপচার করতে পারবে। এই ট্রান্সমিটারের পেছনটাই হচ্ছে যে ম্যাগনেটিক সারফেসটা, অর্থাৎ এইখানটাই যে ম্যাগনেটিক মাউন্টটা আছে সেটা দিয়ে আসলে আমরা শার্ট কিংবা ড্রেসের মধ্যে যে কোনো জায়গায় খুব সহজে ক্লিপ করে ফেলতে পারি। এবং এই ম্যাগনেটটা কিন্তু খুব স্ট্রং, আসলে যে শার্ট কিংবা ড্রেসের যে কোনো জায়গায় মাউন্ট করার পরে এটা কোথাও ঝাঁকি কিংবা টান খেলে যে পড়ে যাবে সে ধরনের খুব একটা আসলে ভয় নেই। ট্রান্সমিটারের সাথে দুটো ম্যাগনেট দেওয়া আছে। তাছাড়া হলিল্যান্ডের বক্সে ওরা এক্সট্রা দুটো ম্যাগনেটিক ক্লিপ দিয়ে দিয়েছে। সো আপনি যদি চান শার্ট কিংবা ড্রেসে কোথাও ক্লিপ করে রাখবেন মাইক্রোফোনটা, সেটাও পারবেন। তাছাড়া যেটা বলছিলাম যে খুবই স্টাইলিশ দুটো লকেট দিয়ে রেখেছে, সে লকেটের মধ্যেও কিন্তু আসলে ম্যাগনেট দেওয়া আছে। সো আপনি ইজিলি এই লকেটেও এই মাইক্রোফোনটা আপনি মাউন্ট করে নিতে পারবেন। এই ট্রান্সমিটারের বাঁদিকে একটা ইয়েলো বাটন আছে, যে বাটনটা প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখলে এই মাইক্রোফোনটা অন এবং অফ হবে। এর পাশাপাশি আপনি যদি ওয়ান সিঙ্গেল প্রেস করেন তাহলে এটা নয়েজ ক্যান্সেলেশন মোড অন এবং অফ হবে। দুটো কালারের লাইট ইন্ডিকেটর এখানে দেওয়া আছে। একটা হচ্ছে যে ব্লু কালার, যদি এখানে লাইট ব্লু কালার শো করে তার মানে হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন মোড অফ আছে। এবং আপনি যদি এই ইয়েলো বাটনটা সিঙ্গেল প্রেস করেন সেক্ষেত্রে এই যে ব্লু যে লাইটের কথা বলছি সেটা চেঞ্জ হয়ে গ্রিন কালার হয়ে যাবে। That means আপনার এই ট্রান্সমিটারে তখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন থাকবে।
hollyland এই মাইক্রোফোনটা মোবাইলে ইউজ করার জন্য দুটো ডেডিকেটেড মোবাইল রিসিভার দেওয়া আছে, একটা হচ্ছে টাইপ সি পোর্টের এবং একটা হচ্ছে লাইটেনিং পোর্ট। এই দুটো রিসিভারে কিন্তু আলাদা করে কোনো চার্জের প্রয়োজন নাই, এটা আপনি জাস্ট ফোনে কানেক্ট করলেই ফোন থেকে সে অটোমেটিক চার্জ নিতে থাকবে এবং এটা অন হয়ে যাবে। এই রিসিভারটি অন হওয়ার সাথে সাথে যে ট্রান্সমিটার দুটো আছে সেই ট্রান্সমিটার দুটো এটার সাথে আসলে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এটা আসলে জাস্ট প্লাগ অ্যান্ড প্লে টাইপের। এই দুটো রিসিভারের সাথে এক্সট্রা একটা ফিচার্স তারা অ্যাড করে রেখেছে, সেটা হচ্ছে দুটো রিসিভারের পাশেই আপনি হচ্ছে একটা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রিসিভারটি যখন মোবাইলে কানেক্ট করা থাকবে এবং সেই মুহূর্তে যদি মোবাইলে চার্জ প্রয়োজন হয় তাহলে আপনি এই পোর্টটাতে আপনার চার্জিং যে কেবলটা আছে সেটা কানেক্ট করে আপনার ফোনটা চার্জ করে নিতে পারবেন। অর্থাৎ কোনো অবস্থাতে যাতে আপনার ফোনের রেকর্ডিং বন্ধ না হয় সেটার জন্য এই ফিচার্সটা আসলে দেওয়া আছে এবং আমি মনে করি খুব ইমার্জেন্সি সিচুয়েশনে এই জিনিস অনেক ক্ষেত্রেই আসলে হেল্প করবে। ট্রান্সমিটারের যে ইয়েলো বাটন আছে এই দুটো রিসিভারেও ঠিক সেরকমই নিচের দিকে একটা ইয়েলো বাটন আছে। এই বাটনটাও যদি আপনি একবার প্রেস করেন সেক্ষেত্রে আপনার ট্রান্সমিটারটি নয়েজ ক্যান্সেলেশন মোড অন এবং অফ হবে এবং এর পাশাপাশি যে লাইটিং ইন্ডিকেটরের কথা বললাম, অর্থাৎ ব্লু থেকে গ্রিন অথবা গ্রিন থেকে ব্লুতে চেঞ্জ হবে। সো এখন আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমার এইখানটায় ট্রান্সমিটারটা অ্যাড করা আছে এবং এখানে যদি একটু জুম করে দেখাই যে আমার এই ট্রান্সমিটারে এই যে লাইটিং যে ইন্ডিকেটর সেটা আসলে গ্রিন হয়ে আছে, অর্থাৎ নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করা আছে। এবং আমি যদি আরেকটু ফোনে দেখাই যে আমার যে ফোনের যে রিসিভারটি আছে সেখানেও কিন্তু এখানে যে একটা ইন্ডিকেটর দেখাচ্ছে সেটা হচ্ছে গ্রিন কালার, অর্থাৎ আমি যে কোনো একটা চেক করে আমি বুঝতে পারবো যে আমার এইটা নয়েজ ক্যান্সেলেশন মোড অন কিংবা অফ আছে। এখন আমি যদি এখানটা যেটা বললাম যে ইয়েলো বাটনটা আছে সেটা যদি আমি ওয়ান সিঙ্গেল প্রেস করি তাহলে দেখতে পাবেন যে এইখানটায় যে গ্রিন বাটনটা আছে সেটা আসলে ব্লু হয়ে যাবে। এর সাথে সাথে এখানটা একটু খেয়াল করবেন যে এই যে এখানটায় যে গ্রিন যে লাইট ইন্ডিকেটর আছে সেটাও আসলে ব্লুতে ট্রান্সফার হবে। সো আমি জাস্ট একটা সিঙ্গেল প্রেস করলাম এবং বুম, সো এখন নয়েজ ক্যান্সেলেশন যে মুডটা আছে সেটা অফ হয়ে গেল। ট্রান্সমিটারের যে লাইটিং ইন্ডিকেটর সেটা হচ্ছে গ্রিন থেকে ব্লু, এর সাথে সাথে যে রিসিভারটি আছে সেটা আসলে ব্লু শো করছে। এখন মজার বিষয় হচ্ছে এই যে রিসিভারের যে বাটনটা আছে আপনি যদি এখানে সিঙ্গেল প্রেস করেন সেক্ষেত্রেও কিন্তু এই মুডটা সুইচ হবে। সো আমি যদি এখন আরেকবার প্রেস করি, দেখুন এই লাইটিং ইন্ডিকেটরটা হচ্ছে গ্রিন হয়ে গিয়েছে। এর পাশাপাশি আমার যে এখানে ট্রান্সমিটার আছে সেটা আসলে গ্রিন শো করছে, অর্থাৎ আমি যে কোনো একটা দেখেই বুঝতে পারবো যে আমার নয়েজ ক্যান্সেলেশন মোড অন আছে কিংবা অফ আছে। এই চার্জিং কেসের মধ্যে ক্যামেরার জন্য যে রিসিভারটি আছে সেটা আসলে সাইজে খুবই ছোট। ক্যামেরার জন্য রিসিভার যে এত ছোট হতে পারে এই রিসিভারটি না দেখলে আসলে বোঝার উপায় নাই। তো এই রিসিভারের পেছনটায় হচ্ছে একটা ক্লিপ দেওয়া আছে, যেটা দিয়ে কিনা আপনি ইজিলি যে ক্যামেরার উপরে রিসিভারটি ক্লিপ করতে পারবেন। এবং এই রিসিভারের ডান সাইডে হচ্ছে একটা 3.5 mm এর একটি জ্যাক দেওয়া আছে এবং এখানটায় আসলে কেবল কানেক্ট করে আপনি ক্যামেরার সাথে এটা কানেক্ট করে নিতে পারবেন। অপরদিকে দুটো বাটন আছে, উপরের বাটনটা হচ্ছে পাওয়ার অফ এবং অন। সো আপনি যদি এটা প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখেন তাহলে ট্রান্সমিটারটি হচ্ছে যে অন, এবং অফ হবে, এবং এই লাইটিং ইন্ডিকেটর কিন্তু ব্লিঙ্ক করছে। সো যখন লাইটিং ইন্ডিকেটরটা ব্লিঙ্ক করবে তার মানে এখনও যে ট্রান্সমিটারটি সেটা হচ্ছে এটার সাথে কানেক্ট হয়নি। যখনই কানেক্ট হবে তখন এটা হচ্ছে সলিড একটা কালার জ্বলে থাকবে, যেমনটা আমি দেখাচ্ছিলাম যে আমার ফোনের সাথে যে রিসিভারটি কানেক্ট করা আছে সলিড ব্লু অথবা গ্রিন লাইট শো করছিল। এবং নিচে যেটা বললাম যে আরেকটি বাটন আছে, সে বাটনটা হচ্ছে আপনার মুড সুইচ করার জন্য, অর্থাৎ আপনি স্টেরিও থেকে মোনো কিংবা মোনো থেকে স্টেরিওতে আপনি সুইচ করতে পারবেন। এবং উপরে একটি টাইপ সি জ্যাক দেওয়া আছে, চাইলে এই রিসিভারটি চার্জ করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি ল্যাপটপ কিংবা হচ্ছে আপনার পিসির সাথেও এই টাইপ সি জ্যাক দিয়ে আপনি কানেক্ট করে নিতে পারবেন। আর সামনের দিকটা হচ্ছে একটি অডিও গেইনার নব দেওয়া আছে, এইটাতে কিন্তু কোনো ডিসপ্লে নাই। এইখানে নিচে তিনটা হচ্ছে যে লাইটিং ইন্ডিকেটর দেওয়া আছে। সো এটা যদি আপনি ঘোরান ম্যাক্সিমাম, মিডিয়াম এবং মিনিমামে আপনি হচ্ছে যে ক্যাপচার করতে পারবেন। চার্জিং কেসটা নিয়ে একটু বলি, চার্জিং কেসটা খুবই সলিড এবং উপরে একটা ম্যাট ফিনিশিং দেওয়া আছে। এই চার্জিং কেসের সামনের দিকে লাইটিং ইন্ডিকেটর দেওয়া আছে, যে লাইটিংগুলো দিয়ে আপনি আসলে এই চার্জিং কেসে কতটুকু চার্জ করা আছে সেটা আপনি বুঝতে পারবেন। এখানে চারটি লাইট শো করছে, এর মানে হচ্ছে 100% চার্জ আছে। যদি এটা তিনটা লাইট শো করতো তার মানে হচ্ছে 75% চার্জ, দুটো লাইট শো করা মানে হচ্ছে 50% এবং একটা লাইট শো করা মানে হচ্ছে এই চার্জিং কেসে 25% চার্জ আছে। এইখানে দুটো ট্রান্সমিটার এবং রিসিভার সহ পুরো চার্জিং কেসটা চার্জ হতে ম্যাক্সিমাম 1.5 ঘন্টার মতো সময় লাগে। hollyland ক্লেম করছে যে ফুল চার্জ থাকা অবস্থায় একটা ট্রান্সমিটার থেকে আপনি ম্যাক্সিমাম 10 আওয়ার্স আউটপুট পাবেন। এই চার্জিং কেস থেকে আপনি এই প্রতিটা ট্রান্সমিটার আরও দুবার করে চার্জ করে নিতে পারবেন, অর্থাৎ আপনি একটা চার্জিং কেস থেকে আপনি ইন টোটাল 40 আওয়ার্স পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই বক্সের সাথে আমরা আরও দুটো উইন্ডশিল্ড পেয়ে যাচ্ছি। এই উইন্ডশিল্ডটা কিন্তু বাতাসের পাশাপাশি কিছুটা নয়েজও রিডিউস করতে পারে। সো আপনি যদি আউটডোরে কোথাও শুটিং করতে যান সেক্ষেত্রে এই উইন্ডশিল্ডটি ট্রান্সমিটারের উপরে ইউজ করে বাইরে যদি প্রচণ্ড বাতাস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি এই বাতাস বা উইন্ডের যে পরিমাণটা সেটা কমিয়ে আনতে পারবেন। কিন্তু এই উইন্ডশিল্ডটি ইউজ করলে একটা প্রবলেম অনেকে ফেস করছে, সেটা হচ্ছে এই উইন্ডশিল্ডটা ইউজ করলে কিন্তু পুরো ট্রান্সমিটার চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। কারণ হচ্ছে যে পুরো ট্রান্সমিটারটা এই উইন্ডশিল্ডের ভিতরে আসলে চলে যায়। সেক্ষেত্রে আমি এখানে যে লাইটিং ইন্ডিকেটরটা দেখাচ্ছিলাম যে ব্লু কিংবা গ্রিন, সেটা কিন্তু দেখা যায় না। তো তখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন কিংবা অফ আছে সেটা বোঝাটা একটু কঠিন হয়ে পড়ে। কিন্তু আমি যেমনটা বলছিলাম যে সেম লাইটিং ইন্ডিকেশনটা কিন্তু আপনার রিসিভারও শো করে, অর্থাৎ ফোনের যে রিসিভার কিংবা ক্যামেরার যে রিসিভার সেই তখন কিন্তু সেই জায়গায়ও গ্রিন কিংবা হচ্ছে যে ব্লু যে লাইটিং ইন্ডিকেটরটা আপনি দেখে নিতে পারবেন। আপনারা এতক্ষণ যে অডিও শুনতে পেলেন সেটা কিন্তু এই হলিল্যান্ডের lark M2 microphone দিয়ে রেকর্ড করা, এবং এটা কিন্তু ইনডোরে কিংবা আমার যে রুম আছে সেই রুমে বসে আসলে রেকর্ড করা। সো এই মাইক্রোফোনটি আউটডোর কন্ডিশনে কীরকম আসলে পারফরমেন্স করে সেটার জন্য আমরা এখন একটু আউটডোরে যাব। এর পাশাপাশি এটা নয়েজ ক্যান্সেলেশন মোড অন এবং অফ করে দেখবো যে কীরকম আসলে পারফরমেন্স আমাদেরকে দিয়ে থাকে।
সো এখন কিন্তু আমি কমলাপুর রেল স্টেশনে আছি এবং hollyland lark M2 আমার শার্টে ঠিক এখানে ক্লিপ করা। এর সাথে সাথে এই মাইক্রোফোনে এখন কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ আছে। সো বাইরের যে সাউন্ড কিংবা নয়েজ সেগুলো আসলে ক্যাপচার করার কথা। পাশে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, খুব সম্ভবত সেটাও বোঝা যাওয়ার কথা। এখন আমরা যদি নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করে চেক করি, প্রেস করলাম অ্যান্ড নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হয়েছে। সো কতটুকু আসলে সাউন্ড রিডিউস করতে পারছে, সামনের ট্রেনটা এখান থেকে ছেড়ে গেল, সো একটু নয়েজ আসার কথা, তারপর আসলে কতটুকু ক্যান্সেল করতে পেরেছে সেটাই আসলে দেখার বিষয়। hollyland কিন্তু ক্লেম করছে তাদের এই ট্রান্সমিটারগুলো থেকে 300 মিটার অর্থাৎ 100 ফিটের মতো ডিস্টেন্স থেকেও অডিও খুব ভালোভাবে ক্যাপচার করা যাবে। সো তাদের এই ক্লেমটা আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটা টেস্ট করার জন্য আমরা একটু এখন আউটডোরে চলে যাব এবং আউটডোরে গিয়ে বিভিন্ন ডিস্টেন্স থেকে অডিও রেকর্ড করে দেখব যে আসলে কতটুকু ক্লিয়ার অডিও এই ট্রান্সমিটার থেকে রেকর্ড করা সম্ভব। সো এখন আমি আমার মোবাইল থেকে অলমোস্ট 100 ফিট ডিস্টেন্সে আছি অ্যান্ড আমার এখানে যে মাইক্রোফোনটা সেটা হচ্ছে hollyland lark M2 এবং এই ফোনে এখন নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে দিয়ে হচ্ছে যে মোটরসাইকেল একটা গেল জাস্ট মাত্রই। সো এটার সাউন্ডও নিশ্চয়ই ক্যাপচার হয়েছে। আর এই জায়গাটা এমনিতে একটু নিরিবিলি, বাট এখানে কিছু পাখি ডাকছে, এই সাউন্ডগুলো আসলে অতটুকু খুব বেশি লাউড না, সো অতটুকু আসলে ক্যাপচার করতে পারছে কিনা সেটা দেখার বিষয়। সামনে দিয়ে আরেকটা অটো আসতেছে, সো হোপফুলি সে সাউন্ডটাও আসলে আপনারা শুনতে পাবেন। তাছাড়া এই মাইক্রোফোনের যে ক্লেম করছে তারা 100 ফিটের বেশি ডিস্টেন্সেও অডিও কাভারেজ করতে পারে। সো কতটুকু ক্লিয়ার আসলে শুনতে পারছি। আমি যখন প্রথমে ভিডিও শুরু করেছিলাম তখন কিন্তু আমি ফ্রেম থেকে অনেক দূরে ছিলাম, সো নর্মালি এতটা ডিস্টেন্স থেকে ভিডিও আসলে করতে হয় না। এখন যদি আমরা এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন করি, so just one press and done, noise cancellation mode এখন অন। সো বুঝতে পারছেন যে আগে থেকে কি অডিওটা কিছুটা ডিফারেন্স মনে হচ্ছে কিনা, কিংবা অনেক ক্ষেত্রে নয়েজ ক্যান্সেলেশন করতে গেলে অডিও লেভেলটা একটু ডাউন বা ডিক্রিজ করে ফেলে, তো সেই ধরনের ইস্যু কি এখন শোনা যাচ্ছে কিনা সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বাট আমি এখন ক্যামেরা থেকে ডিস্টেন্সটা ক্লোজে নিয়ে আসতেছি। সো এই যে প্রথমে যে দূরে ছিলাম কিংবা এখন যে সামনে আসছি, এর মাঝখানে কি অডিওর যে ডিফারেন্সটা সেটা কি কোনো ধরনের ডিফারেন্স বা আপনারা লক্ষ্য করেছেন কিনা সেটা হচ্ছে কমেন্ট করে জানাবেন। ভিডিও শুরুতে এই বক্সের সাথে কাস্টম স্টিকার যেগুলো পেয়ে যাচ্ছি সেগুলো আসলে কিভাবে বা কোথায় ইউজ করব, সেটা হচ্ছে hollyland এর যে দুটো ট্রান্সমিটার আমরা পেয়ে যাচ্ছি সেই ট্রান্সমিটার উপরে কিন্তু তাদের যে ব্র্যান্ডিং যে লোগোটি আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। যদি আপনার এই লোগোটি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি চাইলে এই জায়গাটায় এই যে কাস্টম যে স্টিকারগুলো আছে সেগুলো আপনি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে স্টিকারের যে পাতাটি আছে সেখান থেকে জাস্ট খুলে নিয়ে উপরে এখানে বসিয়ে দিলেই বোঝার উপায় নাই যে এটা আসলে আপনি কি ইউজ করছেন। তাছাড়া এই স্টিকারের প্যাকের মধ্যে সলিড ব্ল্যাক এবং হোয়াইট দুটো স্টিকার আপনি পেয়ে যাচ্ছেন।
hollyland ের lark M2 মাইক্রোফোনটি আমি ঢাকার বসুন্ধরা সিটি থেকে কিনেছি এবং এর প্রাইসটা নিয়েছিল 12,000 টাকা। এটা যখন মার্কেটে এসেছিল তখন অলমোস্ট 18,000 টাকার মতো মার্কেটে ছিল। এখন প্রাইসটা কমতে কমতে প্রায় 12,000 টাকার আশেপাশে চলে এসেছে। এবং আমি স্পেসিফিক কোনো আসলে শপের নাম বলছি না, এর কারণ হচ্ছে যে বিভিন্ন শপে বিভিন্ন রকম প্রাইস আসলে ডিমান্ড করে। আমার সাজেশন হচ্ছে আপনি অ্যাটলিস্ট 3 থেকে 4টা শপে যদি আপনি এর প্রাইসটা জিজ্ঞেস করেন, সেক্ষেত্রে আপনি অরিজিনাল প্রাইসটা সম্বন্ধে একটা ধারণা পাবেন, সেক্ষেত্রে আপনি বেস্ট প্রাইস দিয়ে কিনতে পারবেন। এখন কথা হচ্ছে মার্কেটে hollyland lark M2 মাইক্রোফোনের মেইন কম্পিটিটর হচ্ছে DJI mic mini, যার প্রাইসও কিন্তু অলমোস্ট সিমিলারই। সো আজকের এই ভিডিওতে আমি hollyland ের lark M2 মাইক্রোফোনের ডিটেলস বলেছি, এর যে ফিচার্সগুলো ছিল, যে কম্পোনেন্টগুলো ছিল, চেষ্টা করেছি সবগুলো কম্পোনেন্ট শো করতে এবং হচ্ছে যে এটা পারফরমেন্স কীরকম সেটাও আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আমার চ্যানেলে অলরেডি DJI mic mini নিয়ে সেম আরেকটি রিভিউ আছে, এর পাশাপাশি এই দুটো মাইক্রোফোনের একটা কম্পারিজন ভিডিও আছে। সো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন এবং খুব কনফিউজড যে আসলে hollyland ের lark M2 মাইক্রোফোনটি নাকি DJI mic mini, কোনটা আসলে বেছে নেবেন, সেক্ষেত্রে আমার চ্যানেলের যে কম্প্যারিজন ভিডিওটি আছে সেটা দেখে আসতে পারেন। হোপফুলি আপনারা যারা এখনও ডিসিশন নিতে পারছেন না, সেই ভিডিওটা দেখলে একটা পারফেক্ট ডিসিশনে আপনি আসতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আমার ফিউচার যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা দেখবেন সে আশাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।